হয় খালেদা নয় হাসিনা, নয় হাসিনা নয় খালেদা। এরা মরেও না, মরদও হয় না। একটা পলে গেছে আর একটা বিদায় লিছে। মরদ মানুষ সবসময় নারীকে উপরে থাকবে। এটা কি আমার কথা না আল্লাহর কথা? এত বছর বাংলার মুসলমান নারীদের তলে ছিল, তলে। আগামীতে বারোই ফেব্রুয়ারি বাংলার জমিনে আর কোনো মেয়া মানুষ আমরা ওপরে দেখতে আর চাই না। জোরে কোন কথা, কথা কন না কেন? আর আমরা চাই না। নারীদের দিন শেষ, মরদের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক না? কি এক বিপদে পড়ছিলাম ভাই। হয় খালেদা নয় হাসিনা, নয় হাসিনা নয় খালেদা। এরা মরেও না, মরদও হয় না। একটা পলে গেছে আর একটা বিদায় লিছে। আদম আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার সময় দেখে তার বেটা শীষ আলাইহিস সালাম বসে আছে, কিন্তু বসার সাইজ ভালো না। বসারও কিন্তু একটা সাইজ আছে, আছে না নাই? আদম আলাইহিস সালাম বললেন, বাবা শীষ, এরকম ব্যা সাইজ হয়ে বসে আছো কেন? শীষ বলতেছে, বাবা তিন কারণ। জোরে কোন কয় কারণ? আদম বললেন, কি তিন কারণ? বলে, এক নম্বর কারণ হলো আমার বাবা আল্লাহর নবী, দুই নম্বর কারণ হলো আমি নিজেও আল্লাহর নবী, আর তিন নম্বর কারণ হলো দুনিয়াতেই আমি বউ হিসাবে পাইছি বেহেশতের হুর। কয় কারণ? এক নম্বর কারণ হলো শীষ আলাইহিস সালামের বাবা আদম আল্লাহর নবী, নিজেও আল্লাহর নবী, আর দুনিয়াতেই বউ হিসাবে পাইছে কি? বেহেশতের হুর। আমরা বেহেশত পাইলে হুর পাবো, আর দুনিয়াতেই যদি হুর পাই তার মশান বাড়বি না কমবি? কথা কয় না। আদম বললেন, বাবা শীষ, নবীর বেটা নবী না হইয়া, বেহেশতের হুরের স্বামী না হইয়া, আখরি জাহানের পায়গাম্বরের উম্মত যদি হতে পারতে তোমার জীবন ধন্য হয়ে যেত। এ ওয়াজ শোনার পরে মুখস্থ সুবহানাল্লাহ আসলো না? কি বলছে খেয়াল করেননি? নবীর বেটা নবী না হইয়া, বেহেশতের হুরের স্বামী না হইয়া শেষ নবীর উম্মত যদি হতে পারতে তাহলে তোমার জীবন ধন্য হতো। আপনারা বলেন তো শেষ নবী বলতে কোন নবী? এ কোরআনে দলিল আছে না নাই? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমাদের নবীর পরে কোনো নবী, নাই। সবাই বলবেন আমাদের নবীর পরে কোনো নবী যদি কেউ দাবি করে তারা কি মুসলমান না কাফের? আমাদের বাংলাদেশে কাদিয়ানি নামক এক দল আছে, আছে না নাই? এরা আমাদের নবীকে শেষ নবী মনে করে না, গোলাম আহমদ কাদিয়ানিকে মনে করে শেষ নবী। এখন যদি আমাদের নবীকে যারা শেষ নবী মানে না তারা কি মুসলমান না কাফের? আমি যেই বলবো কাদিয়ানি, আপনার বলবেন কাফের, বলতে পারবেন না? কাদিয়ানি যারা বলতেছেন না তারা কিন্তু আটকে যাবেন। অনেক সময় কথা না বললেও বিপদ, ঠিক কিনা বলেন? এই সময় এই কথাটা বলাই লাগবে, কারণ আমরা নবীকে শেষ নবী, বিশ্ব নবী হিসেবে বিশ্বাস করি, তার উম্মত। আর আমরা যদি এই মুহূর্তে জবান বন্ধ করে থাকি তাহলে হবে? আপনারা মনে করতেছেন হুজুর এখানে আমরা কাদিয়ানিকে কাফের বললাম, তাতে কি হলো? এই মিডিয়ার মাধ্যমে গোটা পৃথিবীতে আপনাদের ওয়াজ পৌঁছে যাবে। মনে করেন না ওয়াজ খালি বড় কাবলা থাকবে, এখানে থাকবে না। এগুলো মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে পৃথিবীর বহু দেশের মুসলমান, আমাদের বাংলাদেশিরা যারা আছে তারা দেখতেছে আপনাদের আলোচনা। এই জন্য এখানে আমরা সাটানা যদি একটা স্লোগান দেই, এটা সব জায়গায় চলে যাবে। কি পারবেন না? যে বলবো কাদিয়ানি, আপনার বলবেন কাফের। কাদিয়ানি নবীর পরে, নবীর পরে নবী নাই, নবীর পরে কাদিয়ানি। মাশাআল্লাহ। শীষ আলাইহিস সালাম বললেন, বাবা নবীর বেটা নবী না হইয়া, বেহেশতের হুরের স্বামী না হইয়া শেষ নবীর উম্মত হলে ভাগ্য ভালো হতো কেমনে? একটু আপনার কাছে আমি শুনতে চাই। আদম বললেন, তাহলে শোনো, আমি জীবনে একটা ভুল করছিলাম। আদম আলাইহিস সালাম জীবনে কি করছিল? ভুল, ভুল। খুব খেয়াল করবেন, নবীরা অপরাধ করে নাই, নবীদের দ্বারা ভুল হয়ে গেছে। এটা আল্লাহ হয়তো করাইছে, যে নবীরাও যে মানুষ, এইটা বিশ্বাসের জন্যেই আল্লাহ হয়তো ভুল করাইছে। একটা গান আছে, মাটির মানুষ বানায়া মাটির পুতুল বানায়া তুমি করিলা বেহুশ, তুমি যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের দাও দোষ। এরকম একটা গান শুনছেন আপনারা? তুমি সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, তুমি চোরকে বলো চুরি করো, আবার পুলিশ হইয়া ধরো। আপনারা বলেন তো, একটা গাছের পাতা নড়ে না কার ইশারায়? আরো জোরে বলেন। তাহলে চোর যে চুরি করবার যাচ্ছে, ওই সময় আল্লাহ যদি তার পায়ের বল কেড়ে নেয়, চোখের জুতি কেড়ে নেয়, ওই চুরি করে পারবে?
তাহলে যা কিছু করে কে করায়? এই হিসাবে এই গানটা গাইছে। মাটির পুতুল বানায়া করিলা বেহোশ, তুমি যেমনি নাচাও তেমনি নাচে, আবার কার দোষ? পুতুলের দাও দোষ। আদম আলাইহিস সালাম জীবনে একটা ভুল করেছিলেন। এই ভুল করার অপরাধে আল্লাহ সাড়ে তিনশো বছর তাকে কাঁদায় নিছে। তার কাঁদার সময় দোয়াটাও আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছে। আমার সঙ্গে যারা পারেন তারা সবাই পড়েন, রব্বানা পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এখন আপনার বলেন তো, আদম আলাইহিস সালাম যে ভুলটা করেছিল সেই ভুলটা কি? এই যে একটা না জানা কথা বললেন, আদম নবী গন্দম খাসে, বার করেন তো। এই যে মরদ মানুষের একটা দোষ আপনারা না জানা দিলেন, কেন আদম তো হামাকের গ্রুপরে, জোরে কোন কথা ঠিক কিনা? হাওয়া হচ্ছে নারী গ্রুপ। আপনারা বলেন তো, আল্লাহ নিজের হাতে কাকে তৈরি করছে? হাওয়াকে আল্লাহ নিজের হাতে তৈরি করেনি। আদমের একটা বাঁকা হাড় দিয়ে আল্লাহ তাআলা হাওয়াকে সৃষ্টি করছেন। একটা হলো সৃষ্টি, একটা হলো তৈরি। এই জন্য আল্লাহ বলেছেন আর রেজালু কাওয়ামুনা আলা নিসা, মরদ মানুষ সবসময় নারীকে উপরে থাকবে। এটা কি আমার কথা না আল্লাহর কথা? এত বছর বাংলার মুসলমান নারীদের তলে ছিল, তলে। আগামীতে বারোই ফেব্রুয়ারি বাংলার জমিনে আর কোনো মেয়ে মানুষ আমরা ওপরে দেখতে চাই না। জোরে কোন কথা, কথা কন না কেন? আর আমরা চাই না। নারীদের দিন শেষ, মরদের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? কি এক বিপদত পড়ছিলাম ভাই। হয় খালেদা নয় হাসিনা, নয় হাসিনা নয় খালেদা, এরা মরেও না, মরদও হয় না। একটা পলে গেছে আর একটা বিদায় লিছে। আজকে জিনিসটা ক্লিয়ার হয়ে যান। আসলে গন্দম ফল হাওয়া আলাইহিস সালাম খাসে, আদমের কাছে যখন নিয়ে আইছে আদম ভয়ে দৌড় মারছে। ইবলিশ শয়তান ওয়াসওয়াসা দিল, ফল আকারে খাওয়ান যাবে না, শরবত বানাও। তখন হাওয়া আলাইহিস সালাম ওইটাকে শরবত বানায় আদম নবীর সামনে যখন ধরলো, তৃষ্ণার্ত হয়ে শরবত মনে করে যেই খাসে, তখন মা হাওয়া মুচকি মুচকি হাসতেছে। আদম বলে হাসো কেন? বলে যেটা ফল আকারে পারি নাই শরবত করে খাওয়াছি। সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম এই যে এই বাম হাতে টুটি, টুটি এত জোরে সাইফা ধরলো। প্রত্যেকটা মরদ মানুষের দেখেন এখানে একটা গুটি আছে, দেখেন এখানে একটা গুটি আছে। মরদ মানুষের কোনো কথা যদি একবার ভিতরে ঢুকে যায়, এই কথা সহজে বার হয় না। আর মেয়ে মানুষের এই জায়গায় কোনো গুটি নাই, জোরে কোন কি নাই, পেটের মধ্যে কোনো কথা গেলে ওটা ভুটভুটি শুরু হয়ে যায়, না বললে ওই শান্তি পায় না। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, খবরদার মেয়ে মানুষকে তোমার গোপন কথা যেন কইও না। বাড়ির বউকে মেয়ে মানুষ বলতে কি বুঝাচ্ছেন? মাওকে কওয়া যাবে না, খালি বউ। মেয়ে মানুষ বলতেই কোনো গোপন কথা কবেন না, একদিন আপনি বিপদে পড়ে যাবেন। খালি যদি বলেন এই কথা কাউরে কইও না, ওই যতক্ষণ না বলবে ততক্ষণ আর ঘুমই হবে না। কারণ টুটির মধ্যে গুটি নাই, জোরে এখন কি নাই? গুটি নাই। কেন সরাসরি গন্ধম খাসে তো গুটি নাই। শরবত খাওয়ার পরে আদম নবী যখন জানতে পারল যে এর মধ্যে গন্ধম আছে, বাম হাতে এত জোরে সাইফা ধরলো, আর এই ডান হাতটা আমার দিকে তাকান, ডান হাতটা গলার মধ্যে ঢুকাই দিল, যদ্দূর পর্যন্ত ঢোকে, ঢোকার পরে তিনি রক্ত বমি করলেন। এখন আপনারা বলেন আদম নবী কি গন্ধম খাচ্ছে? তাকে খাওয়ানো হচ্ছে। এরপর আল্লাহ বললেন আদম জান্নাত থেকে বের হয়ে যাও। আল্লাহ বলেন আদম জান্নাত থেকে বের হয়ে যাও। আদম বলে আল্লাহ আমাকে জান্নাত থেকে বের করে দেওয়ার কারণ কি? আল্লাহ বলে তোমার জীবনের সবচাইতে বড় ভুল, তুমি হাওয়ার দিকে খেয়াল করনি। হাওয়া তোমার কে হয়? কয় বউ হয়। তো তোমার বউ কি করবি তোমার খেয়াল করা লাগবে না? আপনার বউ যদি মাথার চুল বেচা খায়, আপনি জান্নাত যাবেন কোন দিক দিয়ে? না আপনাকে এলাকার কি মেয়েরা মাথার চুল বেচা? যদি বেচা খায় আপনি স্বামী জান্নাত কোন দিক দিয়ে যাবেন? আমাকে একটা দলিল দেখান তো। এই মানা করে কি বাদ দিবেন? কিসের মানারে? মানার দিন আছে নাকি? বাদ দেওয়ার দিন, বাদ। কারণ মেয়ে মানুষের মাথার চুল একজন পুরুষ লাড়ায় ছাড়া দেখতে পারে, শুধু একজন পুরুষ। মেয়ে যদি বড় হয় তার বাপও মেয়ের চুল লাড়তে পারবে না, বড় ভাইও লাড়তে পারবে না, শুধু একজনই পারবে, স্বামী। স্বামী ছাড়া মেয়ে, মেয়েদের কথা, পুরুষের কথা বলতেছি, এবার উল্টে দিকে যাই।
আমি কার কথা বলতেছি? পুরুষের কথা। মেয়েদের মাথার চুল লাড়াচাড়া দেখতে পারে একজন পুরুষ, সেই পুরুষ হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কেউ নাড়তে পারবে? মেয়ে মানুষ মারা গেলে পাঁচটা কাপড় দেওয়া হয়, দুটা কাপড় পুরুষের চাইতে বেশি, একটা হলো মাথা বান্ধা, একটা হলো সিনা বান্ধা। আপনার বলেন তো মরার পরে মাথা বান্ধা লাভ হবি যদি জেতা অবস্থায় চুল বেচা খায়? যে লোকটা চুল কিনতেছে সে লোকটা কি লাড়া চেড়া নিচ্ছে না? পল্লার ওপর দিয়ে বলে, ভাবি আর একটু লাগবে, ভাবি আর একটু, ভাবি আবার দেয়, আবার লাড়া চেড়া কয়, ভাবি আর নাই। আল্লাহ ডাকতে বলে, আদম হাওয়া তোমার কে হয়? বলে আমার বউ হয়। তাহলে হাওয়া গন্ধম গাছের কাছে যখন গেল তখন তুমি কোথায় ছিলে? আদম কয়, আল্লাহ আমি খেয়াল করিনি। হাওয়া যখন শয়তানের কথা মতো গন্ধম ফল পাড়া খেলো তুমি তখন কোথায় ছিলে? আদম বলে, আল্লাহ আমি খেয়াল করিনি। হাওয়া যখন গন্ধম শরবত বানায় তোমার সামনে দিল তুমি তখন কোথায় ছিলে? আদম বলে, আল্লাহ আমি খেয়াল করিনি। আল্লাহ রাগ করে বলে, আদম বিয়া করবা তুমি আর খেয়াল করবে কে? স্বামী তার বউয়ের দিকে খেয়াল যদি করো তোমার বউ কোনোদিন স্টার জলসা দেখতে পারবে না। তুমি যদি বউয়ের প্রতি খেয়াল রাখো তোমার বউ কোনোদিন ভারতের চ্যানেল দেখবে না। জোরে কোন ঠিক কিনা? যদি দেখে একদিন বউয়ের কাছে চোখের পানি নিয়ে শুধু বলবেন, কিছুই বলা লাগবে না, খালি চোখের পানি নিয়ে বলবেন যে তুমি যে ভারতের চ্যানেল দেখতেছ, এই ভারত আমাদের চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভেঙ্গে ওই জায়গায় রাম মন্দির বানাচ্ছে। ভারতে মন্দির বানানোর বহু জায়গা আছে, কিন্তু ফাঁকা জায়গায় মন্দির না বানায়া আমাদের মসজিদ ভাঙ্গা ওই জায়গায় মন্দির বানালো। যেই ভারতের মালওয়ানের বাচ্চারা আমাদের মসজিদ ভাঙ্গা মন্দির বানায়, সেই ভারতের কোনো চ্যানেল মুসলমানের ঘরে চলতে দেওয়া যায় না। ধরে কোন কথা ঠিক না? আপনার বউ আপনার চোখের পানি মুছে দিয়ে বলবে, স্বামী গো, ভারত যে আমাদের বাবরি মসজিদ ভাঙ্গিছে এটা আগে কবেন না। আজ থেকে আমি আপনার সামনে কান ধরে বললাম, ভারত বয়কট। মেয়ে মানুষকে সুন্দর করে বুঝাই দেন না কেন? খেয়াল করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আদম বললেন, শুধুমাত্র একটা ভুলের অপরাধে, একটা ভুলের কারণে সাড়ে তিনশো বছর কেঁদে কেঁদে এক সময় চোখের পানি পড়ে যখন গালের গোস্ত পচে গেল, এক সময় আদম বলতেছেন বিরক্ত হয়ে, আল্লাহ আর কানতে পারি না, কানতে কানতে গালের গোস্ত পর্যন্ত খসে গেল, এরপরেও তওবা কবুল হবে না। আল্লাহ বলে, আদম শুধু কাঁদলে হবে না, চিন্তা ভাবনা করে কান্দা লাগবে। আদম বলে, বাবা শীষ, চিন্তার সাগরে যখন ডুব দিলাম তখন দেখতে পাই জান্নাতের দরজায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তখন বললাম, আল্লাহ সাড়ে তিনশো বছর লা ইলাহা ইল্লাল্লাহর কাছে রব্বানা যালামনা বলে কেঁদেছি, এখন মুহাম্মদ রাসূলের ওসিলায় একটু কানবার চাই। আল্লাহ বলে, কান্দিস না, ওই নামটা ওসিলা ধরার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। আদম বলে, বাবা শীষ, ওই নবীর উম্মতেরা আমাদের কথা লক্ষ্য করে বলতেছে, ওই নবীর উম্মতেরা সারা জীবন যদি পাপ করে আর মাছির মাথার মতন সামান্য পানি যদি চোখের কোনায় বের করে বলে, আল্লাহ বিশ্ব নবীর উম্মত হওয়ার খাতিরে আমাকে মাফ করে দাও, সঙ্গে সঙ্গে আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিবে। শীষ কান্দার বলে, আল্লাহ নবীর বেটা নবী না হইয়া, বেহেশতের হুরের স্বামী না হইয়া শেষ নবীর উম্মত যদি হতে পারতাম তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যেত। আদম বলে, শীষ রে, ওই নবীর উম্মত হওয়ার চাইলে হওয়া যায় না, ওই নবীর উম্মত হতে ভাগ্য লাগে। এখন বলেন তো আমাদের ভাগ্য কত ভালো। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের পক্ষে আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবে। এমন একজন নবীর উম্মত হওয়াতে আপনারা খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। এখন সেই নবী, আমরা যেই নবীর উম্মত, সেই নবী এই মাসে এই মাসে আল্লাহর আরশে গেছিলেন। আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছিলেন। আল্লাহ তাআলা তাকে নিয়ে যায় পাঁচ ওয়াক্ত নামাজ দিছেন। জোরে কোন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। জুম্মার নামাজ কিন্তু আল্লাহ নবীকে আরো সে দেয়নি, পাঁচ ওয়াক্ত দিছে। কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্তের মধ্যে জুম্মা নাই। আজকে যেই নামাজ পড়ার জন্য আমরা পাগলা হয়ে যাই, জুমার দিনকে বলে আজকে নামাজের দিন হুজুর, আজকে নামাজের দিন হুজুর। প্রত্যেকটা মসজিদ দোতলা করতেছে। বাংলাদেশের এমন কোন মসজিদ নাই যেটা দোতলা তিনতলা করতেছে পাঁচ ওয়াক্তের জন্য। পাঁচ ওয়াক্তের জন্য একটা মসজিদও দোতলা হয় না। যত মসজিদ দোতলা হচ্ছে খালি জুম্মার জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? খালি জুম্মা। আপনারা বলেন তো এই জুমার নামাজটা রাসূল কোথায় পাচ্ছে? আল্লাহ তাআলা জুমার নামাজ রাসূলকে মদিনাতে দিছে। কোথায় দিছে? মদিনা দিছে। আর পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাসূলকে কোথায় দিলেন? আল্লাহর আরশে দিয়ে দিলেন। চিন্তা করেন, আল্লাহর কাছে নিয়ে যায় যে নামাজ দেওয়া সেই নামাজ, আর যেই নামাজ মদিনায় দেওয়া সেই নামাজ কি সমান? আজকে সেই পাঁচ ওয়াক্ত বাদ দিয়ে খালি জুম্মা মারতেছেন। সবার শেষে আসা আগে যায়। হাইরে মুসল্লির সাইজ ভাই, আসবি শেষে যাবি আগে। ওরে মোশান রে, ফেরেশতা কয়, আল্লাহ যেই মুসল্লি জুমার দিনে সবার শেষে এসে আগে যায় এরা কি? আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এরা মুসল্লি না, এরা হলো আমার সাথে নামাজ নিয়ে ঠাট্টাকারী, মস্করা করে। যে জুমার দিন আল্লাহ বলেছেন ইজা নুদিয়া লিস-সালাহ মিয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ, জুমার আজান দেওয়ার সঙ্গে সঙ্গে দৌড়ে দৌড়ে মসজিদে আসা লাগবে, এই হুকুম কার? আর যখন খুতবা দিচ্ছে তখন শালা আসতেছে, পুরাতন স্যান্ডেল পাওয়ার দিয়ে নতুনের কাছে থসে, যেই ইমাম সালাম ফিরেছে নতুন পাওয়ার দিয়ে চলে গেছে, ধরা পড়লি বদল হসে ভাই, বদল হসে ভাই, তুই যে যুক্তি আসর এটা তোর সাইজ দেখলি বোঝা যায়।